আজকে ভাতিজার জন্মদিন, পরে ভাতিজা কইতাছে, কাকা একটা কেক কিনে দাও, আজকে জন্মদিনটা কেক কাটতে লাগে। অন সব মুন্সি বুঝছেন। অন দেখুন এই যে আমার আম্মা খারাপ হয়ে রয়েছে, অন আমার বড় ভাইয়ে যে মোমবাতিটি ধরাইতেছে আর আমি এনে বয়ে রয়েছি। আর পোলাপান দিয়ে দেখুন কি হতাছে, একটা হাসি খুশি হতাছে। এখন বড় ভাই গেছে, এখন আমি উঠছি, আমি মোমবাতিটি অন জ্বলাইতেছি। এখন বড় ভাই দেখুন খারাপ হয়ে রয়েছে, এটা আমার আম্মার সাথে। এখন ভাই ভাতিজারা সব আইছে, পোলাপান বাড়ি সবাই আছে। এখন ভাই গেছে ছবি তুলতো পোলাপান দিলে, এখন পোলাপান দিয়ে কেক কাটবো এটা লাগে বয়ে রয়েছে। এখন আমি মিষ্টির টুপলাটা লইছি, লইয়া মিষ্টিটি খুলতাছি, খুললে এখন ভাতিজা কইতাছে একটা জ্বালাও আমারে। এখন আরেকটা কইতাছে এত সুন্দর মতো সাজায় তুইছে, হ এত সুন্দর মতো সাজায় তুইছে ভাতিজারে কইতাছি। উমায়া এই দেখো কইতাছে, এখন কেকটা আমি ভাতিজা কইতাছে, আমি কই ধর বেটা কারো এত নাচানাচি করিস না, কারো কেকটা তো কাটবই। এই দেখুন কি তো আমার বাইশটা কইতাছে দাও কেকটা অনেক কাটতে লাই, একটা ঘুমায় পড়ে যাইতাছে। দেখুন ছবি তুলতাছে, তাও কইতাছে ঘুমায় পড়ে যা। এখন দেখুন এই দেখুন আম্মা আসতেছে, এটা কইতাছে। তো এখন সবাই যে ছবি তোলা হইতাছে, ছবি তোলার পরে এখন কেকটা কাটতে লবো। এখন আমার বড় ভাই ওরা দুরা ছবি তুলতাছে, তুললে এখন ওপরে টালা হেলতাছে মায়া মায়া গো। পোলা মানে এক একদিকে তাই ছায়া।